হাই গাইস, আমরা আজ রিলস বানাতে যাচ্ছি।
করতে যাচ্ছি, তো ওই ফাঁকে ব্লগ বানাচ্ছি, তোমরা ভালো লাগলে like
তো
like comment শেয়ার করে
comment share করে দিও।
এখানে কি বিখ্যাত সেটাও আজকে তোমাদের
তো সেটাই আজকে তোমাদের
মানে
নিয়ে,
দেখাবো।
দেখাবো,
আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
শেয়ার করে
আর এই জায়গাটা হলো জলপাইগুড়ি।
ঠিক আছে, টাটা।
এই যে আমাদের রাস্তা, কোম্পানি, সব কোম্পানির রাস্তা। এই যে এটা মডার্ন ফিট, মডার্ন ফিট, এটা মডার্ন ফিট,
চলো তাহলে সামনে দেখাচ্ছি। এটা modern feed company.
Modern feed কোম্পানিতে মুরগির খাবার তৈরি হয়।
আর যে কোম্পানি দেখালাম ওটা সামনে দেখাচ্ছি, চলো তারপর।
অনেক বড় এরিয়া নিয়ে।
হুম
এখানে বেশিরভাগই কোম্পানি, কোম্পানি, company, company.
এখানটা Company, এখানে কোনো হচ্ছে অত মাঠ টাট কিছু নাই,
হ্যাঁ,
আর এই যে সুন্দর রাস্তা, দুই পাশে কোম্পানি,
সবচেয়ে বেশি কোম্পানি।
আর তিন চারটা রাস্তা আছে এপাশে।
হ্যাঁ
চলো দেখতে পাবো।
গনে শেষ করতে পারবে না, এত কোম্পানি আছে এখানে।
হুম অনেক।
সূর্য মামা, আমাদের সূর্য মামা, কি সুন্দর লাগছে।
ওয়াও, দেখ দিদি ভাই মোবাইলে কি সুন্দর উঠতেছে শুধু।
এই যে কোম্পানি, কোম্পানির গাড়িগুলো,
কোম্পানির গাড়ি
সব মুরগি তৈরি হয়, মুরগির খাবার তৈরি হয়, মুরগি তৈরি হয়।
এই যে কোম্পানি।
এই যে এগুলো খাবার নিয়ে আসছে মুরগির।
হ্যাঁ
গাইস, এই যে দেখো এটা লুইস কোম্পানি, ওই সামনেটা এটা দেখো লুইস কোম্পানি, সামনে চলো দেখতে পারবা।
এই যে এটা লুইস কোম্পানি। এ প্যান্ট নিচে পড়ছে। এই যে এটা লুইস
এই যে সামনে, সামনে ওটা গেট।
না, হ্যাঁ আমি তো করিনি।
করিস নাই? এই যে লুইস কোম্পানির সামনে চলো দেখতে পারবা।
আমাদের জলপাইগুড়ি।
জলপাইগুড়ি ইন্ডাস্ট্রি।
হ্যাঁ হ্যাঁ, কত কত দেখছো বাইক, কত বাইক, কত বাইক।
এই তো কত গাড়ি, মনে হচ্ছে গাড়ির শোরুমের মতো লাগতেছে। এই পাশে আরো আছে।
এই যে এটা হলো কেক কোম্পানি,
এই পাশটা কত সুন্দর,
এই যে এটা কেক
এটা
এটা কেক company.
company,
Birthday birthday cake তৈরি হয়।
দেখো সামনে চলো। আরে ভালো করে দেখো।
ওই দেখো গাড়িটা কি সুন্দর, দেখো এই পাশে দেখো,
হুম,
কোম্পানি কোম্পানিগুলো সব কারেন্ট এখান থেকে আসে।
আর এদিকে লাইনটা
আ
ও আমাকে এই দেখো কোকোকোলা কোম্পানি। একদম সামনাসামনি, তাই এখানে দাঁড়ায়। চলো এবার ব্যাক উল্টো দিকে।
শুধু শুধু দেখতেছে
আমি কি জানি
বল, দেখ ঘাসগুলো কি সুন্দর করে কাটতেছে।
এই দেখো তারকাঠি কোম্পানি, এখানে তারকাঠি হয়,
এখানে সব তারকাঠি পাওয়া যায়, এখানে তারকাঠি
সব রকমের তারকাঠি পাওয়া যায় এখানে,
তৈরি হয়।
ছোট মোটো সব।
এখানে তৈরি করে।